আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী এবং স্ত্রীর মধ্যে কোনো অবস্থাতে যদি মনোমালিন্য থাকে, দুইজন দুইজনকে দেখতে পারে না, স্বামী বিদেশে থাকে বা স্ত্রী বিদেশে থাকে, বা স্বামী স্ত্রী দুইজন দুই জায়গায় থাকেন, কাছে নেই অথবা কাছে আসেন, অথবা আপনার স্ত্রী বাবার বাড়িতে চলে গিয়েছে, আসতে চাচ্ছে না, বা তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, স্বামী স্ত্রীর বন্ধন ছিল, কোনো কারণে ডিভোর্স হয়ে গিয়েছে, সকল বিষয়টি আজকের আমলটি আপনারা করতে পারেন। আশা করি আল্লাহ তাআলা সফলতা দান করবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত, যারা করেছে তারা ফলাফল পেয়েছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। আমলটি কখন করবেন, কিভাবে করবেন সেটি আমি জানিয়ে দিচ্ছি, এবং কোন কোন কাজগুলো করা যাবে না এই আমল চলাকালীন সময়। সর্বপ্রথম হচ্ছে আমলগুলো করার জন্য দুইটা সময় বেছে নেবেন, একটা হচ্ছে তাহাজ্জুদের সময় আর একটা হচ্ছে ইশারের নামাজের পরে। ইশারের পরেও আমলটি করতে পারেন অথবা তাহাজ্জুদের পরেও আমলটি করতে পারেন। যদি তাহাজ্জুদের সময় করেন তাহলে তাহাজ্জুদের নামাজ 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আর যদি ইশারের পরে করেন তাহলে ইশারের নামাজ পড়ার পর 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে নামাজের বিছানায় বসবেন, বসার পর আপনি পাঠ করবেন। কি পাঠ করবেন? তার কথা স্মরণ করে সূরাতুদ দোহা আপনি পাঠ করবেন কমপক্ষে 41 বার। যদি তাহাজ্জুদের সময় পড়েন তাহলে ওই সময় 41 বার, আর যদি ইশারের পরে পড়েন সেখানেও 41 বার। এবং এটা পড়ার পর আপনারা পাঠ করবেন। কি দোয়া পাঠ করবেন যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। 41 বার পাঠ করবেন তাহাজ্জুদ অথবা ইশারের সময়। পাঠ করার পরে আপনারা রাত্রে যখন ঘুমাতে যাবেন, ঠিক ঘুমানোর সময়ও এই দোয়াটি, এই আয়াতটি পাঠ করবেন তিনবার কমপক্ষে। নামাজের পরে 41 বার আর ঘুমানোর আগে তিনবার। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনি ইশারার সময় বা তাহাজ্জুদের সময় যখন পড়বেন, এগুলো পড়ার পর দুরূদ শরীফ পড়বেন, পড়ে আল্লাহর কাছে আপনি মোনাজাত দিয়ে দোয়া করবেন। আপনার হাজবেন্ড দেখতে পারে না বা স্ত্রী দেখতে পারে না বা দুইজনের সম্পর্ক খারাপ যাচ্ছে, কেউ কাউকে স্যাক্রিফাইস করতেছে না বা স্ত্রী চলে গিয়েছে আসতে চাচ্ছে না বা স্বামী খোঁজ খবর নিচ্ছে না, এরকম সমস্যার জন্য আল্লাহর কাছে মোনাজাত দিয়ে আপনি কান্নাকাটি করবেন। এভাবে 40 দিন পর্যন্ত আপনাকে ধারাবাহিকভাবে আমলটি করে যেতে হবে। যদি আপনি মহিলা হন তাহলে আপনার 3 দিন 7 দিন যে অসুস্থতা থাকে সেটি হলে সেই সময়গুলো ব্যতীত 41 দিন পূরণ করতে হবে। স্বামী দূরে থাকুক কাছে থাকুক উভয় অবস্থায় করা যাবে। এখন যাদের স্বামী অথবা স্ত্রী কাছে আসে কিন্তু দুইজনের মধ্যে মহাব্বত নেই, তারা আমলটি একটু সহজভাবে করতে পারবেন। আপনি কিছু মিষ্টি জাতীয় জিনিস সামনে নেবেন, নেওয়ার পর ওটার উপরে সূরা বাকারার 165 নং আয়াতটিকে কমপক্ষে 21 বার তেলাওয়াত করে চিনি অথবা মিষ্টি জাতীয় জিনিসের উপরে ফু দিয়ে তাকে খাওয়াবেন। যদি কাছে থাকে তাহলে খাওয়াবেন 15 থেকে 21 অথবা 40 দিন পর্যন্ত যে কোনো জিনিসের সাথে মিশিয়ে, তাহলে বন্ধন ভালোবাসা ইনশাআল্লাহ বাড়বে। যদি দূরে থাকে তাহলে কিভাবে আমল করবেন সেটাও বললাম, এবং কাছে থাকলে এই আমলগুলো, দূরে থাকলে যে আমলটি করবেন এটা করার পাশাপাশি সূরা বাকারার 165 নং আয়াতটিকে মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিয়ে খাওয়াবেন। তাহলে যাদের স্বামী অথবা স্ত্রী কাছে থাকে তাদের জন্য দুটি আমল, আর যাদের দূরে থাকে তাদের জন্য একটি আমল। এখন কোন কোন কাজগুলো করা যাবে না? আপনি যখন আমল চলাকালীন সময় থাকবে সর্বস্তরে আপনি চেষ্টা করবেন নামাজ কোনো অবস্থাতে ছেড়ে দেওয়া যাবে না। যদি পারেন, সম্ভব হয় তাহাজ্জুদও ছাড়বেন না। এভাবে আমলগুলো ধারাবাহিকভাবে আপনি 40-41 দিন পর্যন্ত করেন, আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করবে, মহব্বত বাড়বে ইনশাআল্লাহ। আর আমল চলাকালীন সময় স্বামী এবং স্ত্রীর সাথে যোগাযোগ হলেও ঝগড়াঝাটি হবে অথবা দুইজনের মধ্যে রাগারাগি হতে পারে, এমন কথা থেকে বিরত থাকবেন। আশা করি আল্লাহ তাআলা সফলতা দান করবে ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।